হলিউড তারকা ড্যানিয়েল ডে লুইস অবসরের ঘোষণা দিয়েছিলেন, কিন্তু তার ভক্তরা চেয়েছিলেন যেন তিনি অবসর না নেন। অবশেষে ভক্তদের ইচ্ছাই পূরণ হতে যাচ্ছে। অবসর ভেঙে অভিনয়ে ফিরছেন লুইস। সাত বছর পর আবারও ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন এই অভিনেতা।
And the Oscar goes to Daniel Day-Lewis.
হলিউডের বর্ষীয়ান অভিনেতা ড্যানিয়েল ডে লুইস ফিরছেন একটি বিশেষ কারণে। নিজের ছেলে পরিচালিত সিনেমায় অভিনয় করছেন তিনি। রোনান ডে লুইস তার অভিষেক সিনেমাটি নির্মাণ করছেন। সিনেমার নাম অ্যানেমোন। এর গল্প লিখেছেন রোনান ও ড্যানিয়েল। সিনেমার গল্প বাবা ছেলে ড্যানিয়েল ডে লুইস ফিরছেন একটি বিশেষ কারণে। নিজের ছেলে পরিচালিত সিনেমায় অভিনয় করছেন তিনি। রোনান ডে লুইস তার অভিষেক সিনেমাটি নির্মাণ করছেন। সিনেমার নাম অ্যানেমোন। এর গল্প লিখেছেন রোনান ও ড্যানিয়েল। সিনেমার গল্প বাবা ছেলের সম্পর্ক নিয়ে। এ বিষয়ে জানানো হয়েছে, পরিবার ও পিতা পুত্রের মধ্যে সম্পর্ক এবং এর নানা অনুষঙ্গ নিয়ে রচিত হয়েছে সিনেমাটির গল্প। এতে ড্যানিয়েল ডে লুইস আছেন প্রধান চরিত্রে। Cinema প্রযোজনা করছে ফোকাস ফিচার। এ নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠানের প্রধান পিটার কুজাউস্কি বলেন,
আমরা একজন অসাধারণ ভিজুয়াল আর্টিস্ট ও অভিনেতার সঙ্গে কাজ করছি। রোনানের মধ্যে আমরা সে ভিজুয়াল আর্টিস্টকে পেয়েছি। আর ড্যানিয়েল ডে লুইসকে কে না জানে, তিনি এ সিনেমার ক্রিয়েটিভ কোলাবোরেটরও হতে যাচ্ছেন।
সিনেমার গল্প ও চিত্রনাট্য নিয়েও প্রযোজক রীতিমতো উচ্ছ্বসিত। এ নিয়ে তিনি জানান, ভিন্ন ধারার একটি চিত্রনাট্য লিখেছেন তারা, আর সে গল্পকে নির্মাতা ও চিত্রগ্রাহকের কল্পনা অনুসারেই দর্শকের সামনে আনার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। এ সিনেমার মধ্য দিয়ে ড্যানিয়েল আবারও যুক্ত হচ্ছেন ফোকাস ফিচারের সঙ্গে। তাদের সঙ্গে ড্যানিয়েল কাজ করেছিলেন ফ্যান্টম থ্রেড সিনেমায়।
Good morning.
Will you have dinner with me?
এদিকে রোনান ডে লুইসের মধ্যে সম্ভাবনা দেখছেন প্রযোজক। ছাব্বিশ বছর বয়সী রোনান একজন চিত্রকর। সম্প্রতি হংকংয়ে তার চিত্রকর্মের একটি একক প্রদর্শনী হচ্ছে। এরপর হবে নিউ ইয়র্ক সিটি ও লস অ্যাঞ্জেলেসে।
What in heaven's name are you talking about?
অন্যদিকে অভিনেতা ড্যানিয়েল ডে লুইস তার অভিনয় ও অভিনয় জীবন থেকে সরে আসতে চেয়েছিলেন। তিনি ভেবেছিলেন অভিনয় তার দেয়ার মতো আর কিছুই নেই। তিনি জানিয়েছেন, সরাসরি এমন কোনো ঘোষণা দেয়া একটু বাড়াবাড়ি, কিন্তু ক্যারিয়ারে শুধু একটি সীমানা টানতে চেয়েছিলেন তিনি। দেখা যাক নিজের ছেলের ক্যামেরায় কি রূপে দর্শকের সামনে আরও একবার হাজির হন এই কিংবদন্তি। Mario Sen, Showbiz Tonight.